প্রিয় মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা চাপের গুলশা মাছ চাষ করতে চান তাদের জন্য আমাদের কাছে রয়েছে উন্নত মানের গুলশা মাছের পোনা। আপনারা আমাদের কাছে বিভিন্ন সাইজের গুলশা মাছের পোনা পাবেন। ভিডিওতে আপনারা এখন দেখতে পাচ্ছেন গুলশা মাছের পোনা। এগুলো কেজিতে ছয়শো থেকে সাতশো পিস। এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। আপনারা আপনাদের বাড়িতে বসে এগুলো অর্ডার করে পেতে পারেন এবং কি আমাদের কাছ থেকে এসেও এগুলো নিয়ে যেতে পারবেন। মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা গুলশা মাছ চাষ করতে চান, অল্প খরচে অধিক মুনাফা অর্জন করতে চান, তারা এগুলো চাপের গুলশা মাছ চাষ করতে পারেন। মাছ চাষি ভাই ও বন্ধুরা, গুলশা মাছ চাষ করার আগে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। সুস্থ সবল ভালো মানের গুলশা মাছের পোনা পুকুরে ছাড়তে পারলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। গুলশা মাছ প্রত্যেক শতাংশে পাঁচশো পিস পুকুরে চাষ করতে পারবেন। গুলশা মাছ চাষ করার আগে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুর শুকিয়ে পুকুরে পুকুরের তলা ভালোভাবে পরিষ্কার করে, যদি সম্ভব হয় পুকুরের পচা কাদামাটি অপসারণ করে পুকুরে চুন সার খৈল প্রয়োগ করে পুকুরে পানি দিয়ে তারপর আপনি পুকুরে মাছ ছাড়লে অল্প কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে এবং বিক্রয় করে দিতে পারবেন। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, যারা চাপের গুলশা মাছ ক্রয় করতে চান, ভালো মানের এবং বড় সাইজের গুলশা মাছ পুকুরে ছাড়তে চান, তারা আমাদের কাছ থেকে সাতশো, আটশো এবং ছয়শো লাইনের গুলশা মাছের পোনা ক্রয় করতে পারেন। ভালো জাতের বড় সাইজের গুলশা মাছ পুকুরে ছাড়তে পারলে যতগুলো ছাড়বেন ঠিক ততগুলোই পাবেন, তাহলে লসের সম্মুখীন হবেন না। তাই দেরি না করে এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।